কলকাতায় সাম্প্রতিক একটি ঘটনার পর বিজেপির তীব্র সমালোচনা শুরু হয়েছে, যেখানে তারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অন্যান্য নির্বাচিত মহিলা প্রতিনিধিদের বোবা পুতুল বলে অভিহিত করেছে। এই মন্তব্য পশ্চিমবঙ্গের রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। এই মন্তব্যের জবাবে তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, মামলায় কোনো ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘটনার কথা জানতে পেরে সঙ্গে সঙ্গে মেয়েটির পরিবারের সঙ্গে যোগাযোগ করেছেন। পুলিশও 12 ঘন্টার মধ্যে প্রধান অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। মহুয়া মৈত্র আরও বলেন, এই ধরনের অশালীন মন্তব্য শুধুমাত্র নারীদের অবমূল্যায়ন করে না, বরং এর মাধ্যমে বিজেপির বিদ্বেষমূলক মনোভাবও প্রকাশ পায়। তার মতে, পশ্চিমবঙ্গে নারীরা সবসময় সম্মানিত এবং নিরাপদ এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রশাসন যথাযথ ব্যবস্থা নিতে সর্বদা প্রস্তুত থাকে। মহুয়া মৈত্রের এই তীব্র প্রতিক্রিয়া এবং সুনির্দিষ্ট বক্তব্য স্পষ্টভাবে নির্দেশ করে যে তৃণমূল কংগ্রেস কোনো ধরনের কটূক্তিকে সহ্য করবে না এবং এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে।